আঠেরোশো পঞ্চান্ন সালের তেরোই এপ্রিল প্রকাশিত হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয়। দুই পয়সা মূল্যের এই পুস্তিকার প্রকাশ বাংলা শিক্ষা জগতে ছিল এক যুগান্তকারী ঘটনা। এই পুস্তিকায় বিদ্যাসাগর মহাশয় বাংলা বর্ণমালাকে সংস্কৃত ভাষার অযৌক্তিক শাসনজাল থেকে মুক্ত করেন এবং যুক্তি ও বাস্তবতাবোধের প্রয়োগে এই বর্ণমালার সংস্কার সাধন করেন। গ্রন্থটি যে শুধু বিদ্যাসাগরের জীবৎকালেই সমাদৃত হয়েছিল তাই নয়, আজ গ্রন্থ প্রকাশের এত বছর পরেও তার জনপ্রিয়তা বিন্দুমাত্র হ্রাস পায়নি। পশ্চিমবঙ্গ সরকার এই গ্রন্থটিকে একটি প্রধান প্রাইমার হিসেবে অনুমোদন করেছেন। পশ্চিমবঙ্গ সরকার ও কলকাতা পৌর সংস্থার যৌথ প্রয়াসে কলকাতার কলেজ স্ট্রিট বইপাড়ায় ভারতের বৃহত্তম যে বই বিক্রির শপিং মল তৈরি হচ্ছে, তার নামও এই গ্রন্থটির সম্মানে বর্ণপরিচয় রাখা হয়েছে। বিহারীলাল সরকারের রচনা থেকে জানা যায়, মফস্বলে স্কুল পরিদর্শনে যাওয়ার সময় পালকিতে বসে পথেই বর্ণপরিচয়ের পাণ্ডুলিপি তৈরি করেছিলেন বিদ্যাসাগর। আঠেরোশো পঞ্চান্ন সালের তেরোই এপ্রিল প্রকাশিত হয় বর্ণপরিচয় প্রথম ভাগ এবং ওই বছরেই চোদ্দোই জুন প্রকাশিত হয় বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ। বর্ণপরিচয়ে যে কুড়িটি পাঠ রয়েছে তাকে বাংলা শিশু সাহিত্যের সূচনা পর্ব বলা যায়। ছোট ছোট বাক্য, তাতে ছবি যেমন তেমনই ছন্দও ফুটে ওঠে। যেমন দ্বিতীয় পাঠে পথ ছাড়ো, জল খাও, হাত ধরো, বাড়ি যাও। তৃতীয় পাঠে কথা কয়, জল পড়ে, মেঘ ডাকে, হাত নাড়ে, খেলা করে। এখানে প্রসঙ্গক্রমে সুনীতি কুমারের লেখা থেকে উদ্ধৃতি দেওয়া যায়। তিনি লিখেছেন, সার্থক বাঙ্গালা গদ্য অনেকে লিখিয়াছেন এবং আজও অনেকে লিখিতেছে। বাঙ্গালা গদ্যের অন্তর্নিহিত ঝঙ্কার সম্বন্ধে সচেতন হওয়া এখনকার দিনে অসম্ভব নয়, কিন্তু যখন ভালো গদ্যের নমুনা কদাচিৎ দেখা যাইত, সেই কালে বিদ্যাসাগর যে কি অনন্য সাধারণ প্রতিভা বলে বাঙ্গালা গদ্যের সেই অন্তর্নিহিত ঝঙ্কারের সম্ভাবনা বা অস্তিত্ব আবিষ্কার করিতে সমর্থ হইয়াছিলেন, তাহা ভাবিলে বিস্ময়াবিষ্ট হইতে হয়। অর্থাৎ গদ্য রচনার ছন্দ বিষয়ে তিনিই ছিলেন প্রথম দ্রষ্টা ও স্রষ্টা। গদ্যপাঠের ধ্বনি সামঞ্জস্যে যে পাঠক ও শ্রোতা আনন্দ পাইতে পারে, সেই সূক্ষ্ম অনুভূতি তাহার ছিল। তাঁর গদ্যের এই গুণ সম্পর্কে রবীন্দ্রনাথ লিখেছেন, গদ্যের পদগুলির মধ্যে একটি ধ্বনি সামঞ্জস্য স্থাপন করিয়া তাহার গতির মধ্যে একটি অনতিলক্ষ্য ছন্দস্রোত রক্ষা করিয়া সৌম্য এবং সবল শব্দগুলি নির্বাচন করিয়া বিদ্যাসাগর বাংলাকে সৌন্দর্য ও পরিপূর্ণতা দান করিয়াছেন।
বর্ণপরিচয় যে অত্যন্ত কার্যকর হয়েছিল তার বিক্রি ও জনপ্রিয়তা দেখেই বোঝা যায়। আঠেরোশো পঞ্চান্ন থেকে বিদ্যাসাগর মহাশয়ের মৃত্যুর আগে পর্যন্ত মোট পঁয়ত্রিশ বছরে বর্ণপরিচয় প্রথম ভাগের একশো বাহান্নটি মুদ্রণ সংস্করণ প্রকাশিত হয়েছে। প্রথম তিন বছরে এগারোটি সংস্করণে অষ্টাশি হাজার কপি মুদ্রিত হয়েছিল। পাঠকের কৌতূহল নিবৃত্ত করার জন্য বলা যায়, এই বইয়ের প্রথম সংস্করণ ছাপা হয়েছিল তিন হাজার কপি। সেকালের হিসাবে যথেষ্ট বলতে হবে এই সংখ্যাকে। আঠেরোশো সাতষট্টি থেকে আঠেরোশো নব্বই সাল পর্যন্ত তেইশ বছরে একশো সাতাশটি সংস্করণে এই বই মুদ্রিত হয়েছে তেত্রিশ লাখ ষাট হাজার কপি। অর্থাৎ এ সময় বছরে গড়ে বর্ণপরিচয় মুদ্রিত হয় এক লাখ চল্লিশ হাজার কপি। বলা বাহুল্য, এই বিক্রি বা জনপ্রিয়তা বৃদ্ধির সঙ্গে শিক্ষা বিস্তারেরও একটা প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। আজ বর্ণপরিচয়ের জন্মদিনে প্রণাম জানাই তার স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে।